আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইয়ামাহা কেন ড্রিম বাইক? ছোটবেলা থেকেই ইয়ামাহা বাইকের পুরো অনেক আসক্ত, এখনও আসক্ত আছি। আস্তে আস্তে বাংলাদেশে ইয়ামাহার অনেক ভার্সন, অনেক মডেল আসছে অ্যান্ড ইয়ামাহার এখন অনেক অনেক হাই কোয়ালিটির গাড়ি বাংলাদেশে আনছে। ইয়ামাহা তার ব্রেকিং সিস্টেম অ্যান্ড কমফোর্টেবল সব দিক দিয়ে অনেক বেটার করে। যদিও আমার ইয়ামাহা বাইক নেই, দেন আমি জুয়েল শেখের বেশ কয়টা বাইক রাইড করছি, তার মধ্যে MT-15, R15M এই দুইটা রাইড করছি অনেকক্ষণ। অ্যান্ড MT-15 O R15M এর অফ রোড বা হাইওয়ে অন রোড দুই জায়গাতে আমি অনেক কমফোর্টেবল পেয়েছি। R15 and MT-15-এর যে টর্কটা আমার কাছে অনেক ভালো লাগছে। অ্যান্ড একটা ওভারটেক করতে লাগলে হাইওয়েতে একটা বাস বা একটা ট্রাক ওভারটেক করতে লাগলে অনেক সময় দেখা যাচ্ছে অন্যান্য বাইক নিয়ে করা যায় না, কিন্তু R15M and MT-15 নিয়ে অনেক সুবিধা হয়। তাছাড়া বাংলাদেশে ইয়ামাহার দুইটা কমফোর্টেবল বাইক আছে, যা তার মধ্যে হচ্ছে FZN version 2 and FZS version 3। আর এই দুইটা অনেক জনার ড্রিম বাইক, আমারও ড্রিম বাইক। আর FZS version 2 একবার ছিল না, তার মধ্যে এটা সোনার হরিণ নামে পরিচিত ছিল। আমার কাছে এই দুইটা বাইকের মাইলেজ, কমফোর্ট, ব্রেক সব কিছুই ভালো লাগে। FZS version 2, version 3 দিয়ে আমি লং রাইড দিছি, আর এই লং রাইডে মাইলেজ, কমফোর্ট, ব্রেকিং এদিক দিয়ে আপনার খুব ভালো লাগছে। আর এটার সব দিক থেকে ভালো আমার কাছে মনে হয় যে এটার হচ্ছে কন্ট্রোল। FZS version 2 এবং ভার্সন 3 দিয়ে লং রাইডে কোনো রকম অশান্তি হয় নাই, মানে স্বস্তি দিয়েছে, খুব ভালো, খুব বেটার। ইয়ামাহা ব্র্যান্ডের MT-15, ওইটার লুক যে গর্জিয়াস, হেডলাইটটা যে আমার খুবই ভালো লাগে, অনেক মানুষের ক্রাশ। ইয়ামাহা ব্র্যান্ডের MT-15 হচ্ছে বাংলাদেশের মাস্টার অফ টর্ক। ইয়ামাহা বাইকের ইঞ্জিন কোয়ালিটিটা আর পিলিয়ন সিটটা বেশ আরামদায়ক। পরিশেষে একটা কথাই বলতে চাই, ইয়ামাহা ব্র্যান্ডের bike comfort, control, braking, mileage সব দিক দিয়ে বেটার। ভালোবাসি ইয়ামাহা, ভালোবাসি বাইক বিডি।